কি নিধির মা, আগে টুকটাক আমার বাড়িতে কাম করতে আসতে, এখন আসো না কি জন্যে?
মাতবর সাহেব, মায়েরা আমার অনেক বড় হয়ে গেছে, এখন আর মানুষের বাড়ি কাম করতে দিতে চায় না, ইয়ের লেগা আসি না।
ও বুঝতে পারছি। এখন সমস্যা হলেও তোমাকে আমি তো জাকাতের টাকা দিচ্ছি, এই যে 1500 টাকা দিচ্ছি, নাও। আর শোনো, আর মাঝে মধ্যে একটু পারলে কাম করতে আসো। আমি কিন্তু বড় একটা আড়িয়ে কোরবানি দিচ্ছি, ঈদের দিন কিন্তু আসিও, তোমার জন্যই আলাদাভাবে গোস্ত দেবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাই তাইলে।
আচ্ছা যাও। কিরে রাজু, সাথে তো বোর্ডারে নিয়ে আইছিস, ভালো। তা ঘটনা হচ্ছে আমি তোকে যে জন্যে ডাকছি, তোদের হচ্ছে জাকাত দেবো, কথা বুঝিস নাই? তা কাম করলে পারিস না, তোর বউডারে আমার বাড়িতে কামে পাঠাইস। তোর চাচি অসুস্থ মানুষ, কাজ কাম করতেই পারে না। তোর বউটা যদি আমার বাড়িতে কাম করে, মাসে 10,000 টাকা আমি বেতন দেব, বুঝতে পারছিস?
না কাকা, আমি আমার বউরে পরের বাড়িতে কাম করতে দিব না।
ঠিক আছে, সমস্যা নাই, সেটা তোর ব্যাপার। শোন রাজু, আমি রাত করে জাকাত দিচ্ছি, বুঝতেই পারছিস? ওই দিনের বেলা তো সময় পাইনি, এই জন্যে। এই নে 2000 টাকা। এক কাম করিস, পরশু দিন তো ঈদ, তাই না? ওই আসিস, গোস্ত বাড়াই দেওয়া নে, ঠিক আছে?
আচ্ছা কাকা, তো চাচা গেলাম, আসসালামু আলাইকুম।
যাও। ওয়ালাইকুম আসসালাম।
এই দাঁড়ান,
কি ব্যাপার বাতিজারা, তোমরা কি মনে করি?
চাচা রাইত করে কি করতেছেন?
বাবা, আসলে দিনের বেলা তো মেলা কাম থাকে, দিতে পারি না, এই জন্যেই রাত্রে জাকাতের টাকা দিচ্ছি।
চাচা, আপনি যে রাত কইরা জাকাতের টাকা দিতাছেন না সুদের টাকা দিতাছেন এটা কিন্তু আমরা ভালো করেই জানি।
এই যে কাকা, আপনি এত আমতা আমতা করতেছেন কে? আপনি যে সুদের কারবার করেন এলাকায় সবাই জানে।
এই শোনো, এত উল্টা পাল্টা কথা কও কিসের জন্য? হ্যাঁ, আমি সুদে খাই না সুদে দেই সেটা তোমাকে দেখার বিষয় আছে? হ্যাঁ, আমি হচ্ছে এনজিও করেছি, কথা বোঝো নাই? আমি মানুষের উপকার করি, কোনো সেটা ক্ষতি করি না, কথা বোঝো নাই? ওই মানুষের যদি 10,000 20,000 টাকা লাগে, ওই সেখান থেকে তারা একটু লাভ টাভ আমারে দেয়।
শোনেন কাকা, আপনার যে চরিত্র খারাপ আর আপনি যে সুদে টাকা লাগান এলাকা সবাই জানে।
হ, তুই ঠিকই কইছস, হে যে এলাকায় সুদ মুদ খায় সবাই জানে। এই যে কাকা, আপনার থেকে কেউ সুদ নিতে চায় না, আপনি জোর করে মাইন ছেড়ে সুদ দেন।
আরে বাপুরে, তোমরা বুঝলে না, আমি তো মানুষের উপকার করি, কারো তো ক্ষতি করি না নাকি?
আর এই সুদের টাকা কেউ যদি দিতে না পারে আপনি কি করেন? মানুষের গরু ছাগল হাঁস মুরগি নিয়ে আসেন, এটা কি ঠিক কাকা?
হ, তুই ঠিকই কইছস, চাচারে পুলিশের হাতে তুইলা দে।
হ, ফোন দে, অহনি ফোন দে।
না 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 বাবারা, তোমরা পুলিশে ফোন দিও না। সত্যি কথা, আজকের পর থেকে আমি আর এই সুদে টাকার কারবার করব না। বাবা, তোমাদের অনুরোধ করতেছি, তোমরা এই কথা কাউরে জানাইও না আর কাউরে বলেও না।
শোনেন কাকা, আজকের পর থেকে আপনি এই ধরনের কাজ করবেন না।
ঠিক আছে বাবা, তোমরা আমার মাফ করে দাও। আর বাবা রাজু, এইখানে যা আবার হয়েছে তুমি কাউরে কইও না, ঠিক আছে? আচ্ছা, তাহলে তোমরা আজকের মতো যাও।